লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার দুলালী গ্রাম। ভোরের আলো তখনও পুরোপুরি ফোটেনি। বাতাসে শীতের হালকা ঠান্ডা। ঘাসের ডগায় শিশির জমে মুক্তোর মতো চিকচিক করছে। মাঠে কয়েকজন মানুষ নুয়ে পড়েছে, হাতে ছোট দা, চোখে মনোযোগ। কেউ শুকনো পাতা কেটে নিচ্ছে, কেউ সেগুলো গুছিয়ে রাখছে বাঁশের টুকরোয়। দূর থেকে আসছে তেজপাতার ঘ্রাণ, এক ধরনের সতেজ সবুজ সুবাস যা রান্নাঘরের নয়, জীবিকার। গ্রামের শেষ প্রান্তে এক বৃদ্ধ সৈনিকের বাগান। তার নাম মোহাম্মদ ইউনুস আলী, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। মাথায় সাদা টুপি, গায়ে পুরনো সোয়েটার, মুখে পরিশ্রমের শান্ত ছাপ। তিনি গাছের পাতায় হাত বুলিয়ে বলেন, এই গাছগুলো আমার সৈনিক, ওরা নীরবে লড়ে, দেশের টাকা দেশে রাখার লড়াই। যে লড়াই শুরু হয়েছিল ভারতীয় মশলার দাপটের বিরুদ্ধে, আজ সেই লড়াইয়ে বাংলাদেশের এক প্রান্তে জন্ম নিয়েছে এক নীরব বিপ্লব, তেজপাতার বিপ্লব। একসময় পৃথিবীর মশলার বাজারে ভারত ছিল একচ্ছত্র সম্রাট। কেরালা থেকে কলকাতা, গোয়া থেকে গুজরাত, ভারতীয় মশলাই ছিল প্রতিটি দেশের রান্নাঘরের অপরিহার্য উপাদান। বাংলাদেশও ছিল সেই সাম্রাজ্যের বড় ক্রেতা। দেশের বাজার ভরে থাকত ভারতীয় এলাচ, জিরা, দারুচিনি আর তেজপাতায়। কিন্তু এই একচ্ছত্র আধিপত্যের ভিত কেঁপে ওঠে কয়েক মাস আগে, যখন ভারতীয় দুটি নামী ব্র্যান্ডের মশলায় পাওয়া গেল মানব দেহের জন্য ক্ষতিকর রাসায়নিক উপাদান। Singapore, Hong Kong, Australia, America একে একে নিষেধাজ্ঞা জারি করল। বিশ্ব মিডিয়া প্রশ্ন তোলে, ভারতীয় মশলা কি এখন বিষাক্ত? বাংলাদেশেও আতঙ্ক ছড়িয়ে পড়ে। আমদানিকারকরা বিপাকে, ক্রেতারা দ্বিধাগ্রস্ত। রান্নাঘরে গন্ধ আসছে ঠিকই, কিন্তু সেই গন্ধে মিশে গেছে সন্দেহের এক অদৃশ্য বিষ। এই সংকটের মধ্যেই বাংলাদেশের কিছু কৃষক চুপচাপ একটা সিদ্ধান্ত নেন। তারা বলেন, আমরা নিজের মাটি থেকেই মশলার সুবাস তুলব, আমরা আর প্যাকেটজাত আমদানির দাস হব না। সেই সিদ্ধান্তই আজ উত্তরাঞ্চলের মাঠে এক নতুন ইতিহাস লিখছে। গোরল ইউনিয়নের লোহাকুচি গ্রামের প্রান্তে মোহাম্মদ ইউনুস আলীর বাড়ি। চাকরিজীবনে তিনি ছিলেন ইঞ্জিনিয়ারিং কোরের। শৃঙ্খলা, হিসাব, সময়নিষ্ঠা তার রক্তে মিশে আছে। 2016 সালে অবসরের পর তিনি সিদ্ধান্ত নেন কিছু আলাদা করবেন। যেখানে বাকিরা পেনশনের টাকায় দোকান খোলেন, ইউনুস আলী হাতে নেন কোদাল আর তেজপাতার চারা। 3 বিঘা জমিতে লাগান 350টি তেজপাতার গাছ। 2 বছর পরই সেই গাছের পাতা এত বেশি হয় যে বাজারে বিক্রি শুরু হয়। প্রতি বছর আয় হচ্ছে প্রায় 1 লক্ষ টাকা। তিনি বলেন, আমি দেশের জন্য অস্ত্র ধরেছিলাম, এখন মাটি ধরেছি। এই মাটি থেকেই আমার সম্মান, আমার আয়। আজ তার বাগানে সবুজে ভরে গেছে চারপাশ। পাহাড়ি বাতাসে যখন পাতা দোলে, তখন মনে হয় এই গাছগুলোই যেন পতাকা, যা ঘোষণা দিচ্ছে বাংলাদেশের নতুন কৃষি আত্মনির্ভরতার।
লালমনিরহাটের কৃষকেরা ধান, গম, ভুট্টার পাশাপাশি এখন মশলা চাষে ঝুঁকছেন, কারণ তুলনামূলক খরচ কম, কিন্তু লাভ তিনগুণ বেশি। তেজপাতা চাষে একবার গাছ লাগালে বছর বছর ফলন পাওয়া যায়। চারা লাগানোর পর 2 থেকে 2.5 বছরের মধ্যে পাতা সংগ্রহ শুরু হয়। এক বিঘা জমি থেকে বছরে আয় হয় 70 থেকে 80 হাজার টাকা এবং এই ফসল বছরে 2-3 বার সংগ্রহ করা যায়। কৃষক রহিমউদ্দিন বলেন, ধানের দাম যখন পড়ে যায়, তেজপাতা তখন বাঁচায়। এই গাছ না থাকলে অনেকেই গ্রাম ছেড়ে শহরে চলে যেত। তেজপাতা শুধু মশলা নয়, এটি একটি ঔষধি গাছ। এর পাতায় থাকে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও রোগ প্রতিরোধী উপাদান। আয়ুর্বেদিক চিকিৎসায় এটি ব্যবহৃত হয় রক্তচাপ কমাতে, হজম শক্তি বাড়াতে, এমনকি ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখা যায়। অর্থাৎ একদিকে এটি অর্থকারী ফসল, অন্যদিকে এটি স্বাস্থ্য রক্ষার প্রহরী। তেজপাতা চাষের সম্ভাবনা অনেক, কিন্তু বাধাও কম নয়। সবচেয়ে বড় সমস্যা বাজারজাতকরণ। কৃষকেরা মাঠে পাতা শুকিয়ে পাইকারদের কাছে বিক্রি করেন মাত্র 110 থেকে 120 টাকা কেজি দরে। কিন্তু একই পাতা রাজধানীতে পৌঁছালে দাম হয়ে যায় 300 টাকা। স্থানীয় ব্যবসায়ী জাহুরুল বললেন, কৃষকের হাতে লাভের অংশটা আসে না, কারণ সরাসরি বিক্রির ব্যবস্থা নেই, সংরক্ষণাগারও নেই। কৃষি বিভাগের উপসহকারী কর্মকর্তা আরিফুর রহমান বললেন, আমরা প্রশিক্ষণ দিচ্ছি, কিন্তু এখন দরকার বাজার চেন। যদি সরকার সংরক্ষণাগার, শুকানোর ইউনিট ও প্যাকেজিং সুবিধা দেয়, তাহলে লালমনিরহাট পুরো দেশের মশলা সরবরাহ করতে পারে। এদিকে পাইকাররা বলছেন, তারা রাজধানীর বড় দোকানে সরবরাহ দেন, কিন্তু পরিবহন খরচ ও করের কারণে দাম বাড়ে। ফলে লাভের মূল অংশ চলে যায় মধ্যস্থতাভোগীদের হাতে। এই বাস্তবতা বদলাতে হলে দরকার নীতিগত সহায়তা ও সরকারি নজরদারি। বিশ্ববাজারে ভারতের মশলার সাম্রাজ্য এখন চাপে। রপ্তানি কমেছে, বিদেশের সন্দেহ বেড়েছে। এই সময় যদি বাংলাদেশ এগিয়ে আসে, তাহলে শুধু নিজেদের বাজারই নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা নিতে পারবে। বিশ্লেষক হুমায়ুন কবির বলেন, এটি কেবল কৃষি বিপ্লব নয়, এটি অর্থনৈতিক কূটনীতিরও অংশ। ভারতের জায়গা খালি, এখন সেটি নিতে পারবে বাংলাদেশ। এখন দেশ জুড়ে 30টিরও বেশি উপজেলায় মশলা চাষ চলছে। তেজপাতা, এলাচ, গোলমরিচ, দারুচিনি, জিরা সবই লানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ চলছে। কৃষি বিভাগের এক কর্মকর্তা জানান, আমরা চাইছি 2026-এর মধ্যে মশলা আমদানি 50% কমিয়ে আনতে। তবে আন্তর্জাতিক খেলোয়াড়রাও বসে নেই। ভারতের বড় কোম্পানিগুলো বাংলাদেশে প্রাচীরে তাদের প্রভাব ধরে রাখতে নানা উপায়ে চাপ দিচ্ছে। নানা প্রণোদনা, কম দামে অফার, এমনকি স্থানীয় এজেন্টদের মাধ্যমে বাজার ধরে রাখার চেষ্টা চলছে। এ যেন এক নীরব বাণিজ্য যুদ্ধ, যেখানে অস্ত্র নেই, আছে মশলার সুবাস আর অর্থনৈতিক ভারসাম্য।
লালমনিরহাটের তরুণরা এখন বই নয়, হাতে নিচ্ছে চারা গাছ। সবুজ সুবাস কোঅপারেটিভ নামে তারা একটি দল গঠন করেছে। বেকার যুবকেরা মিলে এখন তেজপাতার বাগান তৈরি করছে, শুকানোর ইউনিট গড়ছে, অনলাইনে বিক্রির পরিকল্পনা করছে। রুবেল হোসেন দলের নেতা বলেন, আমরা চাই গ্রাম থেকেই প্যাকেটজাত মশলা তৈরি করতে, যেন ঢাকায় গিয়ে লেখা থাকে মেড ইন লালমনিরহাট। তাদের এই কল্পনায় কৃষি বিভাগও আগ্রহ দেখিয়েছে। উপজেলায় একটি মশলা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপনের আলোচনা চলছে। যদি তা বাস্তবায়িত হয়, তাহলে হাজারো কৃষক নতুন এক পেশায় যুক্ত হবে। এই তরুণরা এখন নতুন এক বাংলাদেশের প্রতীক, যেখানে আত্মনির্ভরতার ঘ্রাণ ছড়িয়ে পড়েছে মাটির প্রতিটি স্তরে। রাত নেমেছে দুলালি গ্রামে। আকাশে পূর্ণ চাঁদ, মাঠে ছড়িয়ে আছে শুকনো পাতার গন্ধ। দূরে বালতির থেকে তেজপাতার গাছের ছায়া নড়ছে হালকা বাতাসে। বৃদ্ধ ইউনুস আলী বাগানের পাশে বসে আছেন, চোখে তাকিয়ে আছেন গাছগুলোর দিকে। যে গাছগুলো একসময় ছিল কেবল পরীক্ষা, আজ সেগুলো জীবনের রক্তধারা। রেডিওতে খবর ভেসে আসছে, বিশ্ববাজারে ভারতীয় মশলার রপ্তানি কমেছে ৩৫%। তিনি মৃদু হেসে বললেন, তারা হারাচ্ছে বাজার, আমরা ফিরে পাচ্ছি গন্ধ। দূরে এক তরুণ বলে উঠল, চলুন কাগজে লিখি, লালমনিরহাট এখন মশলার জেলা। হঠাৎ হাওয়া বয়ে যায়, পাতা দুলে ওঠে, তেজপাতার মিষ্টি সুবাস ছড়িয়ে পড়ে চারপাশ, যেন বাতাস নিজেই বলছে, এই গন্ধ আর আমদানির নয়, এই গন্ধ বাংলাদেশের। চাঁদের আলোয় বাগান ঝলমল করছে, গাছের ছায়ায় লেখা হচ্ছে এক নতুন ইতিহাস, এক দেশের, যা একসময় আমদানির প্যাকেটে বন্দী ছিল, আজ সে নিজের মাটিতে খুঁজে পেয়েছে স্বাধীনতার সুবাস।